Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা দক্ষিণবঙ্গ জুড়ে। প্রত্যেকটা জেলায় অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। nimnachap সরছে। nimnachap এই মুহূর্তের যে আপডেট রয়েছে, ছত্তিশগড়ের মধ্যভাগ থেকে আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা বা চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে ছত্তিশগড়, অন্যদিকে পশ্চিম ভারতের রাজ্যগুলোর মধ্যে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, এছাড়া কর্ণাটক, এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরাখণ্ডে হতে পারে ভারী বৃষ্টি। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে ছিল, আগামীকালও কিছু কিছু জায়গাতে ভারী বৃষ্টি হতে পারে। আগামী দিনে আবার একটি nimnachap আসছে, অন্যদিকে বিদেশ থেকে আবার একটি nimnachap ঢুকতে পারে। সেই ঢোকার সম্ভাবনা রয়েছে ভিয়েতনাম, এছাড়া থাইল্যান্ড, মায়ানমার হয়ে সেটি বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে প্রচণ্ড বৃষ্টি দিতে পারে, এমন একটা সম্ভাবনা রয়েছে। কবে আসতে পারে সমস্ত কিছু লেটেস্ট আপডেট খুব সংক্ষিপ্তভাবে অবশ্যই আপনাদের কাজে লাগবে। ভালো লাগবে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। আজকে রাতের দিকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে আমরা দেখতে পাচ্ছি না। বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা এবং ঝাড়খণ্ডে তেমন কোনো বৃষ্টি নেই। তবে ঝাড়খণ্ডে বলা হয়েছে 30 তারিখ, 31 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 1 তারিখে অধিকাংশ জায়গাতে বৃষ্টিটা বাড়বে। অন্যদিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে আজকে তো ভারী অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তো এমনটাই আমরা দেখতে পাচ্ছি। রাতের দিকে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই সমস্ত জেলাগুলোতে ভারী থেকে দু চার জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে, বিশেষ করে উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর এবং মালদহতে হালকা মাঝারি বৃষ্টি রাতের দিকে হতে পারে। অন্যদিকে আসামের ক্ষেত্রে রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দু এক জায়গায়, দু এক জায়গায় এমনটা সিস্টেম দেখাচ্ছে। আর উত্তর বাংলাদেশের জায়গাগুলোতে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে রংপুর, সিলেট, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গাতে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে রাতের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। দক্ষিণ বাংলাদেশে সেরকম কিছু নেই। আগামীকাল 29 তারিখ শুক্রবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি, এটা বলে দিয়েছেন আবহাওয়া দপ্তর। আমরা সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন কি অবস্থা, কারণ প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি বাড়বে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলার দিকে বৃষ্টি হবে। তবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমান এই জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা বেশি। কোনো কোনো জায়গাতে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে বৃষ্টি হবে, হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণ বাংলাদেশেও ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল শুক্রবার 29 আগস্ট তারিখে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষের এই রাজ্যগুলোতেও বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে শুক্রবার আগামীকাল।
অন্যদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আগামীকালও বেশ কিছুটা বৃষ্টি হবে। বিক্ষিপ্ত ভারী বৃষ্টির পূর্বাভাস তো থেকেই যাচ্ছে। যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই ওপরের 5টি জেলাতে বৃষ্টি আজকের মতো না হলেও বেশ কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, এমন একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। সেরকমই আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে আজকে সকালের দিকে সেরকম একটা পূর্বাভাস বেশি করে রয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলোতে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে তেমনটা বৃষ্টি নেই, মূলত হালকা মাঝারি বৃষ্টিটার সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে মূলত দুপুর থেকে রাতের মধ্যে। তবে বৃষ্টি বাড়বে 30 তারিখ, 31 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 1 তারিখে বলা হয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আর বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে 29 তারিখ শুক্রবার, তাতে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি। দক্ষিণাঞ্চল, যেটা প্রথমেই আপনাদের বললাম, উত্তরাঞ্চল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এছাড়া অন্যান্য দিন যেমন রয়েছে 30 তারিখ, 30 তারিখে আমরা দেখে নেবার চেষ্টা করব। 30 তারিখে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে বিশেষ করে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলা দার্জিলিং, কুচবিহারে হালকা মাঝারি বৃষ্টি হবে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি আপডেট। অন্যদিকে 30 তারিখে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জেলাতে একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাসটা বেশি রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে 30 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলোর নাম রয়েছে, বিশেষ করে রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া। এই জেলাগুলোর দিকে বৃষ্টিটা হালকা মাঝারি হবে। অন্যান্য জেলার দিকে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডে বৃষ্টি 30 তারিখ থেকে বাড়বে এমনটা বলা হয়েছে। আর ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডেও 30 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণ বাংলাদেশ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু কিছু জায়গাতে বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। মোটামুটি এই আপডেট আমরা এখনও পর্যন্ত পাচ্ছি। আর nimnachap তো আপনাদের বললাম ছত্তিশগড় সংলগ্ন জায়গাতে এই মুহূর্তে nimnachap বিরাজ করছে, তবে সেটা আস্তে আস্তে মধ্যপ্রদেশের দিকে আরও সরে চলে যাওয়ার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। nimnachap ঠিক এই মুহূর্তে রয়েছে এখানে। অন্যদিকে বলা হয়েছে যে মৌসুমি অক্ষরেখা এই নিম্নচাপের ওপর দিয়ে পরিষ্কারভাবে যেটা জানা যাচ্ছে একেবারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ হয়ে বাংলাদেশ এবং সংলগ্ন জায়গার দিকে, অর্থাৎ বাংলাদেশের যেটা পড়ছে মোটামুটি খুলনা বিভাগের দিকে, তারপর সেটা আস্তে আস্তে উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে সরে গেছে। এই সিস্টেমের জন্যই মূলত বৃষ্টি হবে। এবার আসছি আমরা অন্য টপিকে। অন্য টপিক বলতে আমরা যেটা লক্ষ্য করতে পারছি আবারও বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, কারণ আমরা দেখতে পাচ্ছি একটি ভারী nimnachap প্রচণ্ড বৃষ্টি নিয়ে আসছে। সেই বৃষ্টি নিয়ে আসার সম্ভাবনা রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন ভিয়েতনাম, পরবর্তী ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে থাইল্যান্ড এবং মায়ানমারের দক্ষিণ ভাগ হয়ে সেটা আস্তে আস্তে কিন্তু প্রবেশ করতে পারে বাংলাদেশের দিকে। বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে প্রচণ্ড বৃষ্টির একটা পূর্বাভাস কিন্তু পাচ্ছি আমরা। সেই বৃষ্টিটা কবে হতে পারে সেটাই আমরা দেখার চেষ্টা করব। কিভাবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে ভালো করে এই জায়গাটা লক্ষ্য করুন। তাতে আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর মাসের 1 তারিখের দিকে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গায় বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পাশাপাশি ভারতবর্ষের ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টি বাড়বে, তবে বেশি বৃষ্টিটা হবে যেমন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ মিজোরাম ভারতবর্ষের এবং বাংলাদেশের চট্টগ্রাম, এছাড়া বরিশাল, সঙ্গে খুলনা হয়ে আস্তে আস্তে সেটা পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে। পশ্চিমবঙ্গে প্রবেশ করার পর সেটা বৃষ্টিটা বেশ কিছুটা হতে পারে। বিশেষ করে হবার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে 2 তারিখ মাঝরাত থেকে 3 তারিখের মধ্যে। যে সমস্ত জেলাগুলোতে পশ্চিমবঙ্গে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে, নদিয়া জেলা, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম বর্ধমান জেলা, হুগলি জেলা, এই সমস্ত জেলা হয়ে সেটা আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিটা ভালো করে লক্ষ্য করুন, দেখুন আস্তে আস্তে চলে যাচ্ছে। এই ভারী নিম্নচাপের জন্য পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও বৃষ্টিপাত বাড়বে। সুতরাং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে একটা ভালো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে 2 এবং 3 তারিখ সেপ্টেম্বর মাসে। আবার আপনাদের জানিয়েছিলাম 4 তারিখের দিকেও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখুন সেটাও তৈরি হতে পারে। সেটা এখন দেখা যাচ্ছে, আগে দেখা গিয়েছিল বাংলাদেশ পশ্চিমবঙ্গ, এই মুহূর্তে দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ সংলগ্ন জায়গায় আবার কিন্তু একটি নিম্নচাপ দানা বাঁধতে পারে। এই নিম্নচাপের জন্য আবার বৃষ্টিপাত বাড়তে পারে বাংলার জেলায় জেলায়। তাই আগামী কয়েকদিনে যা পূর্বাভাস রয়েছে কিন্তু বৃষ্টিটা চলতেই থাকবে, বৃষ্টি চলার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তবে ভারতীয় আবহাওয়া দপ্তর বলেছেন সেপ্টেম্বর মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ মোটের ওপর আবহাওয়াটা ভালো থাকতে পারে বাংলার জেলায় জেলায়, কিছুটা ভালো থাকতে পারে। তো বন্ধুরা বুঝতেই পারলেন বৃষ্টির যে কারণগুলো এবং বৃষ্টি কবে কোথায় হতে পারে সমস্ত কিছু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এই আপডেট বা ইনফরমেশান অবশ্যই আপনাদের ভালো লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.